এই জন্য সারা বাংলাদেশের শ্রমিক এখানে আছে না নাই? যারা অন্যের উপর রহম করে তাদের উপর রহম করেন কে? আপনি অন্যের উপর রহম করবেন, আপনার উপর রহম করবেন কে? অন্যের দোষ ঢেকে রাখবেন, আপনার দোষ ঢেকে রাখবেন কে? আর যদি আপনি অন্যের দোষ খোঁজেন, আল্লাহ বলছেন আমি তার দোষ খুঁজি। যে মানুষের দোষ খোঁজে তার দোষ খোঁজে কে? আল্লাহ। অন্য ভাইকে মাফ করে দিলে আপনাকে মাফ করে দিবেন কে? বিবিকে সুন্দর নামে ডাকবেন, তুই তঙ্গারি করে ডাকবেন না। বিবির সাথে ভালো ব্যবহার করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। প্রশংসার মালিক কে? জিহ্বা দিয়েছেন কে? ঠোঁট দিয়েছেন কে? প্রশংসা করব কার? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি চোখ তোমাকে দিয়েছি, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে সুন্দর একটি জিহ্বা আমি তোমাকে দিয়েছি। জিহ্বাও থাকে ভিজা, চোখও থাকে ভিজা। সাদা চোখ, ভিজা চোখে আমরা সাতটা রং দেখি, ভিজা জিহ্বায় সাতটা টেস্ট অনুভব করতে পারি। আল্লাহ ছাড়া এগুলো বানানোর ক্ষমতা আর কেউ রাখে না। সেজন্য আল্লাহ দেয়া জিহ্বা দিয়ে প্রশংসা করবেন কার? আমাদের কোন ছেলেকে আমরা সেকুলার পড়া পড়াবো না, ঠিক না বা ঠিক? ছেলেদের পড়া শুরু হবে কার নামে? কার নামে? আগে কিন্তু নামাজ আছে না, আগে আসছে পড়া। আগে আসছে কি? পড়া। আমরা পড়বো ইনশাআল্লাহ। আমাদের শিশুদেরকে দেব কোরআনের প্রতিষ্ঠানে। আমি গত কয়েকদিন আগের মাহফিলেই আমি বললে দিতে পারবা তুমি? আল্লাহ বলছেন চারটা নিয়ামত দিবেন। কয়টা? প্রথম ফেরেশতা। প্রথম কি পাঠাবেন? ফেরেশতা। আল্লাহকে রব মানলেই বিপদে আপদে আপনাকে ফেরেশতা দিয়ে রক্ষা করবেন কে? আপনি শুধু আল্লাহকে রব মেনে দেখেন। আল্লাহকে রব মানার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে। রাজি আছি তো? একটু হাতটা তুলে দেখা দেন কারা কারা রাজি আছেন। আল্লাহ এই হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। হাতগুলো নামায়। যখনই কষ্টে পড়বেন সেজদা দিবেন, কারণ সেজদার জায়গাটা জাহান্নামের আগুনও খেতে পারবে। যত জায়গায় সেজদা দিবেন এটা আপনার জন্য জান্নাতে যাওয়ার সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলবেন শেষ, যাদের সরিষা পরিমাণ ঈমান জাহান্নাম থেকে বের করে আনো। কয়লা হয়ে গেছে পুড়ে। ফেরেশতারা জিজ্ঞেস করবে আল্লাহ কিভাবে চিনবো? আল্লাহ বলবেন ওদের সেজদার জায়গাটা দেখবি, ওটা জাহান্নাম খেতে পারে নাই, ওটা জল করতে থাকবে। এই জন্য সেজদা দেব তো ভাইরা, আল্লাহ তৌফিক দান করুক। শরফিকুল পোড়ামানিক পঞ্চাশ হাজার, এক লাখ দাও না। পোড়ামানিক এক লাখ, বাপের নামে পঞ্চাশ, মার নামে পঞ্চাশ।
হায় হায়, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আলতাফ ভাই এমনি তো সুন্দর মানুষ, তো দুলাভাইয়ের থেকে কত নেবেন? আল্লামাহুল বায়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। এই যে এত বৈভব, এই এলাকাতে এরকম বৈভব হবে এটাকে কল্পনাতেও চিন্তা করেনি, ঠিক না ঠিক? এত বরকত দান করেছেন কে? কারণ এখানের স্থানীয়রা ভালো, সবাইকে গ্রহণ করে, ঠিক না ঠিক? এই জন্য সারা বাংলাদেশের শ্রমিক এখানে আছে না নাই? যারা অন্যের উপর রহম করে তাদের উপর রহম করেন কে? আপনি অন্যের উপর রহম করবেন, আপনার উপর রহম করবেন কে? অন্যের দোষ ঢেকে রাখবেন, আপনার দোষ ঢেকে রাখবেন কে? আর যদি আপনি অন্যের দোষ খোঁজেন, আল্লাহ বলছেন আমি তার দোষ খুঁজি। যে মানুষের দোষ খোঁজে তার দোষ খোঁজে কে? আল্লাহ। অন্য ভাইকে মাফ করে দিলে আপনাকে মাফ করে দিবেন কে? বিবিকে সুন্দর নামে ডাকবেন, তুই তঙ্গালি করে ডাকবেন না। বিবির সাথে ভালো ব্যবহার করা আল্লাহ ফরজ করে দিয়েছেন।